কালকে থেকে কোনো ভিডিও দেওয়া হয়নি, যার কারণে আজকে দুপুর দুপুর বসে গেলাম ভিডিও করতে। অনেক কিছু দেখছি, শুনছি, চোখে চুপ করে বসছিলাম এই মুখটাকে বন্ধ করে, কিন্তু আর চুপ করে বসে থাকতে পারলাম না। চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করবে, তোমাদের মতামত জানাবে, গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? কালকে থেকে ভিডিও একটার পর একটা দেখছি। দাদুর সিম্পল লাইফস্টাইল তো পৃথিবীতে কিন্তু নেই, এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু ওনাকে নিয়ে কন্টেন্টের কম নেই, কন্টেন্ট করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে। সেজন্য আমিও কেন বাদ যাই, আমিও বসে গেলাম কন্টেন্ট নিয়ে। মানুষটা যেভাবে কষ্ট পেয়েছে না, সত্যি পৃথিবী থেকে বিদায় নিয়েছে অনেক কষ্ট করে, অনেক কষ্ট হয়েছে, তার জীবনটা গেছে অনেক কষ্টে। মেয়ে হয়ে মেয়ের কর্তব্য পালন করেছে, দায়িত্ব কর্তব্য সব কিছুই, জামাই হয়ে জামাই কর্তব্য পালন করেছে, তাই না? কিন্তু চেয়েছিল বাইরে নিয়ে যাওয়ার, ব্যাঙ্গালোর ভ্যালোর, কিন্তু তার এমনই কন্ডিশান হয়েছিল, তোমরা তো শুনেছ MS ফ্যামিলির মুখ থেকেই, আমাদের মন্দিরাদির ওনার লিভার নষ্ট হয়ে গেছিলো, সব কিছুই নষ্ট হয়ে গেছিলো, ভেতরের জিনিস বলার কিছু নেই। তারই মধ্যে অপরওয়ালা যতদিন হায়াতে রাখে সেই রকমই ততদিন এই পৃথিবীতে থাকতে পারবে। যেই ডাক দেবে সেই ওনার ডাকেই কিন্তু সাড়া দিয়ে চলে যেতে হবে। সত্যি খুবই খারাপ লাগছে, মাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, ছোটোবেলার থেকেই তো মাকে হারিয়েছে, এখন অবধি মায়ের সাথে কোনো সম্পর্ক নেই, বলতে গেলে মাকে হারিয়ে ফেলেছে। কিন্তু আজকে বাবা ছিল, বাবার কাছে যাচ্ছিল, এই যেমন আসছিল মেয়ের কাছে বাবা, খুব ভালো লাগছিল, তাই না? কিন্তু আর বাবা ডাকটা বলতে পারবে না। কিন্তু সব থেকে যেটা এখন বলা হচ্ছে, কালকে থেকে দেখছি যে নিপা আন্টির কথা কমিউনিটি পোস্ট দিয়েছে, শর্টস ভিডিও করে জানিয়েছে কেঁদে কেঁদে। এগুলো কিন্তু একটাও আমি দেখিনি, এগুলো পুরোপুরি মিথ্যে কথা। পাপিয়া কিন্তু দিয়েছে শর্টস, পাপিয়া দিয়েছে কমিউনিটি পোস্ট, নিপা আন্টির কোনো কিছু দেয়নি, নিপা আন্টির কোনো পোস্ট নেই। সেখানে যারা যারা বলছো কিন্তু পুরোপুরি এটা একটু ঠিকঠাক দেখো তারপর বলো। এটা পাপিয়া দিয়েছে, নিপা আন্টি দেয়নি। পাপিয়া গিয়েছিল বিদায়ের বেলা, এই খবর শুনে গিয়েছিল একদম রানাঘাট শ্মশান ভিডিও করেছে, শর্টস করেছে, ওই টাইমে কিন্তু ওই সব মানায় না, তাই না? ক্যামেরাটা ধরতেই ইচ্ছে করবে না, একটু বেশি একটু বেশি দেখিয়েছে। কিন্তু এই যে নিপা আন্টির কথা, নিপা আন্টি কি আদৌ ওখানে উপস্থিত ছিলেন? নিপা আন্টি কি গেছিলেন দাদুকে দেখতে? সবার মনে প্রশ্ন, সবার মনেই প্রশ্ন। কিন্তু মুখটা তো যাবার নেই, কি করে ওই মুখ নিয়ে যাবে? যে মানুষটা কষ্টের সময়, দুঃখের সময় পাশে থাকে না, পাশে পায় না, সেই মানুষটা চিরতরে শেষ হয়ে গেছে, পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে, সেই তখন যদি ওই মুখটা নিয়ে যাই কি করে, কি করে? তাও যতই হোক ওয়াইফ তো, যত কথাই শুনতে হোক না কেন শেষ বেলার একবার তো যেতে পারতো মুখটা দেখতে। এটাও বলছে যে এই কথা শোনার জন্যে মানুষের কথা বলবে, মানুষের কথা শোনাবে, তাই জন্য নাকি নিপা আন্টি যায়নি, এটা অনেকে বলছে। কিন্তু আমার উচিতে, আমার যেটা কথা যে নিপা আন্টির অবশ্যই যাওয়া দরকার, সব কিছু ভুলে গিয়ে কে কী বললো না বললো মানুষটাকে শেষবারের মতো মুখটা অবশ্যই দেখা, একবার যাওয়া দরকার মানুষটার কাছে, যতই খারাপ হোক না কেন মানুষটা। দুইজনেরই দোষ আছে, একজনের দোষে কোনো দিন কিছু হয় না। আজকে ওই মা কিন্তু সংসার ছেড়েছিল, কিন্তু ওই মাই কিন্তু নিজের মেয়েকে এগিয়ে দিয়েছিল ভুল রাস্তার দিকে, নোংরা পথের দিকে সাপোর্ট করেছিল, তাই না? একটু হলেও তো দায়ী আছে এই মা। মেন্ডির এই কাজ যে করেছে, মাও তো একটু সাপোর্ট দিয়েছিল বলেই তো মায়ের সাপোর্টে মায়ের এগিয়ে দিয়েছে, রাস্তা দেখিয়ে দিয়েছে। মা যেরকম সেরকম, কিন্তু বাধা দিতে তো পারতো না, মা এটা করিসনি, এই পথে যাসনি, তোর হাজবেন্ড আছে, বাধা দেয়নি, অথচ সাপোর্ট করে গেছে, আগিয়ে দিয়েছে মেয়েকে এই নোংরা পথের দিকে। একটু হলেও তার কিন্তু দোষ আছে, তাই না? কিন্তু অবশ্যই নিপা আন্টিকে দোষ সব কিছু ভুলে গিয়ে যাই হোক না কেন, লাস্ট বারের মতো দাদুরকে দেখতে যাওয়া একবার দরকার ছিল। কিন্তু হয়তো হ্যাঁ, মানুষের কথাবার্তা অনেক শুনতে হবে যে এতদিন আসেনি, কিন্তু দেখো পাপিয়া আসলো নিয়ে সব কিছু, ও নিজের নিজের ফায়দার জন্য আসছে, ও নিজের ভিউজের জন্য, নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য আসছে, তাই না? সঙ্গ দিয়ে, তাছাড়া আর কোনো কিছু ওর ফায়দা নেই, শুধু নিজের ভিউজ, নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য এই দাদুর সাথে, এই কাকিমার সাথে সম্পর্ক, তাছাড়া আর কিচ্ছু নেই।
কিন্তু নিজে আসতে পারলো কেন? কাকিমাকে সাথে নিয়ে আসতে পারলো না কেন? নিয়ে আসতে পারলো না? অনেক করে তো সংসার নতুন সংসার গড়ে তুলতে চেয়েছিলে, আবার ফির সেই সংসারে ফিরতে চেয়েছিল, দেখলাম কদিনই ছিল, তাই না? কিন্তু যে মানুষ উড়ে খাওয়া না, যে পাখি উড়ে বেড়ায়, মানুষ না সরি, পাখি উড়ে বেড়ায়, সে পাখি জীবনও বদ্ধ করে থাকতে পারবে না, সে পারবে না। সে তার মানে উড়াটাই পছন্দ, সে বদ্ধ ঘরে মোটেই থাকতে পারবে না। যে যেরকম মানুষের চরিত্র সেই রকমই থাকবে। তাই জন্য সে কিন্তু সংসার করতে পারলো না। এসছিল, চেষ্টা করেছিল যে সংসার করব দাদুর সাথে, সরি যে হাজব্যান্ডের সাথে, হ্যাঁ আমি দাদু বলি তাই জন্য বললাম। অনেক সাপোর্ট করেছে, অনেক হেল্প করেছে পাপিয়া, তাই না, সংসার করানোর জন্য, কিন্তু হয়ে ওঠে না, এই মহিলার দ্বারাই হবে না সংসার। এখানে যদি অন্য কারোকে ঢুকিয়ে নেয় না, তার দিকেই মনটা পড়ে থাকবে। এই মানুষটা দিয়ে কি করে মন দেবে, তাকে কি করে ভালোবাসবে? একজনের মনে অন্য কেউ আছে এখানে, তাহলে সে ওই মানুষকে কি করে ভালোবাসবে, কি করে খাবার দেবে, কি করে তার সাথে ঘুমাবে, তার সাথে কথা বলবে কি করে, ভালোই লাগবে না। জোর করে আর সংসার হয় সেরকম কিন্তু চলে গেল। এত শরীর অসুস্থ, এত কিছু হলো, কিন্তু মেয়ে সব কিছু, এই হসপিটাল, এই বাড়ি, এই ডাক্তারখানা, এই টেস্ট, ওই টেস্ট, সব কিছু দৌড়াচ্ছিল। মেয়ে তো জানতো যে বাবার সব কিছু ড্যামেজ করে ফেলেছে, ভেতরের জিনিস হয়ে গেছে। চেষ্টা করেছিল বাবাকে হাসি খুশি রাখার, বাবাকে বাঁচানোর, কিন্তু পারল না। অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু এই এরকম অবস্থা তো এখন তো দুঃখ কষ্ট কিছু করার নেই, থাকবে কদিন ধরে, সব ঠিক হয়ে যাবে, সময়ের অপেক্ষা, অবশ্যই সব ঠিক হবে, তাই না? সেই মানুষটা এখন একটু শান্তিতে থাকতে দাও, সেই মানুষটাকে নিয়ে তোমরা কাটাছেড়া করছো। একজনের বাবা চলে গেল পৃথিবী থেকে বিদায় নিয়ে, সেই মানুষটাকে নিয়ে কিন্তু সেই মানুষটাকে ছাড়া হচ্ছে না, সেই মানুষটাকে কাটা ছেঁড়া। দুদিন তিন দিনের জন্য দাও শান্তি, একটু রেহাই দাও, কিন্তু না, দেবে না। কন্টেন্ট যা নই করে তা নই, মানে যা নই তা করছি মেন্ডিকে, কিন্তু মেয়ে সব কিছুই করেছে, আমরা তো দেখেছি, যতটুকু পেরেছে দৌড়েছে, হসপিটাল বাড়ি, হসপিটাল বাড়ি। সোমনাথদাও কম করেনি, সোমনাথদাও খুব অনেক করেছে, অনেক করেছে। আজকে বাবার কাজ করতে হবে, কাজ করাতে হবে, সব কিছু লিস্ট করেছে। সত্যি খুবই খারাপ, একটা মেয়ের মা বাবা সব কিছু, তাই না?
মায়ের বাড়ি মানুষ বিয়ে হয়ে যায় ঠিক কথায় মেয়েদের, কিন্তু মা যখন মায়ের বাড়ি যায় মেয়েরা কত খুশি হয় বলো তো মা বাবা থাকলে। কিন্তু আজকে মা বাবা দুজনকেই হারালো। হারালো বলতে মায়ের সাথে সম্পর্ক নেই এই জন্যই বলছি হারালো। মা চায়নি যে মেয়ের সাথে সম্পর্ক রাখবো, মেয়ের সাথে সম্পর্কটা জুড়ে নিই। অবশ্যই পারতো, এই খারাপ সময়ে, খারাপ মুহূর্তের সময়ে আসতে পারতো, সব কিছুই আবার ঠিক হতো, মেয়ে মায়ের সম্পর্কটা আবার জুড়তে পারতো। দাদুকে যদি দেখতে আসতো অবশ্যই পারতো। দাদু যেখানেই থেকো ভালো থেকো, দাদুর আত্মার শান্তি কামনা করি। সত্যি কি আর বলবো, যার চলে যায় বাবা মা না, সেই একমাত্র বোঝে বাবার কষ্টটা কী, যন্ত্রণাটা কী। কিন্তু নিপা আন্টি একটা অনেক বড় ভুল করে ফেললো, পারতো মেয়ের সাথে সম্পর্কটা আবার ঠিক করে নিতে এই খারাপ সময়ে। চলো বন্ধুরা, অনেক কিছু এই জন্যে ভিডিওটা করতে বসলাম যে কমিউনিটি পোস্ট দিয়েছে, শর্টস করছে নিপা আন্টিকে দেখে, কিন্তু না, এটা পুরো পাপিয়া করেছে, নিপা আন্টি কিচ্ছু করে না, না ভিডিও না শর্টস না কমিউনিটি পোস্ট, কিচ্ছু দেয় না। চলো বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা এখানে এন্ড করছি, আর ভালো লাগলে ভিডিওটা একটা করে লাইক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। টাটা।